হ্যালো বন্ধুরা, welcome my channel Family Momentums. আজকে আমার জীবনের ফার্স্ট টাইম দেখলাম একটি হেলিকপ্টার কিভাবে টেক অফ করতেছে। সো গিয়েছিলাম কিয়ানকে নিয়ে পার্কে। পার্কে গিয়ে দেখি অনেক ক্রাউড এবং জানতে পারলাম এখানে একটি প্রোগ্রাম হচ্ছে। এখানকার পুলিশ ডিপার্টমেন্ট এখানকার পিপলদের জন্য একটি প্রোগ্রাম করতেছে, national night out program. So অনেক রকমের অ্যারেঞ্জমেন্ট করেছিল। সো আপনারা যে স্লাইডটা দেখতে পাচ্ছেন এটা আসলে এখানে ছিল না, তো আজকের দিনের জন্য এখানে আর কি সেট করা হয়েছে। তো কিয়ান তো এটা দেখেই দৌড়ে চলে আসছে এখানে, সে এখানে টাইম স্পেন্ড করবে, খেলবে। তো কিয়ানের সাথে আরো অনেক শিশু বাচ্চারাই ছিল এখানে খেলা করতেছে। সো কিয়ান ওখানে খেলা করতেছে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। সো ও এখান থেকে আর কোথাও যাবেই না, ও যে এখানে এত মজা করতেছে এটা দেখেই ভাল লাগছে। কিয়ানের সাথে আরো অনেক বাচ্চারাই খুব ফান করতেছিল, ওরা খুব এনজয় করতেছিল। আসলে এখানকার কমিউনিটি পিপলদের জন্য অনেক রকমের অ্যাক্টিভিটিস অ্যারেঞ্জ করা হয় সামার টাইমে। আমি এর আগে আরেক জায়গায় গিয়েছিলাম, সেটা ভিডিও করা আসলে সম্ভব হয় নাই। তো আজকে ভাবলাম যে এটা মিস না করি, ভিডিওটা করে। হঠাৎ করে শুনতে পারলাম এখানকার একজন পুলিশ অফিসার অ্যানাউন্সমেন্ট করতেছে যে এখানে একটি হেলিকপ্টার টেইকঅফ করা হবে, সবাইকে কাছে এসে এনজয় করতে বলা হয়েছে। সো আমি আর কিয়ান চলে আসলাম, এখানে দাঁড়িয়ে আছি এবং আমাদের মতো আরো অনেক মানুষজন এখানে দাঁড়ায় আছে, ওয়েট করতেছে কখন হেলিকপ্টারটি টেক অফ করবে। তো এখান থেকে ওই যে দেখা যাচ্ছে হেলিকপ্টারটি, আমরা ওয়েট করতেছি। জীবনের ফার্স্ট টাইম কোনো হেলিকপ্টারকে টেক অফ করতে দেখবো তো সামনাসামনি থেকে। সো আমিও খুব এক্সাইটেড কিয়ানের সাথে সাথে। চলুন দেখি কিভাবে হেলিকপ্টারটি টেক অফ করে। হেলিকপ্টারটি টেক অফ করলো এবং খুবই কাছা কাছ থেকে এটা আসলে চলছিল, মানে খুবই নিচ থেকে আর কি চলছিল এটা। তো আমরা খুবই এনজয় করতেছি ব্যাপারটা। তো এই তো কিয়ানও খুবই এক্সাইটেড, সেও খুব এনজয় করতেছে। এই তো দেখা যাচ্ছে হেলিকপ্টারটি খুবই কাছ থেকে যাচ্ছে। আসলে এটা এটা আসলে এখানকার সবার জন্যই আর কি অ্যাক্টিভিটিস এর জন্য অ্যারেঞ্জ করা হয়েছে, তো সবাই খুব আনন্দ পায় এবং সন্ধ্যার সময় কাটে। সো আমার মতন আসলে সবারই এরকম ভালো লাগলো আর কি ব্যাপারটা দেখে। এখানে বাচ্চাদের জন্য আরেকটি জাম্পিং জোনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো কিয়ান এটা দেখে দৌড়ে চলে গেছে, এখানে ভিতরে ঢুকে ঢুকে পড়ছে এবং অন্যান্য বাচ্চাদের সাথেও সে জাম্পিং করতেছে। ওই তো দেখা যাচ্ছে কিয়ানকে, সেও খুব জাম্পিং করতেছে। এখানে অনেক বাচ্চারা ধাক্কাধাক্কি করতেছিল, পড়ে যাচ্ছিল, বাট তারপরে সবাই খুব এনজয় করতেছে এখানে।
জায়গাটা আসলে অনেক বড় ছিল। আহ, যেখানে তাঁবু দেখতে পাচ্ছেন এটা আসলে গাড়ি পার্ক করার জায়গা। আজকের দিনে এখানে গাড়ি পার্ক করা বারণ ছিল। এখানে তাঁবু টানিয়ে এখানে বেশ কিছু কোম্পানি, বেশ কিছু স্টোর থেকে এস- এসেছে এবং বেশ কিছু স্টল দিয়ে। স্টলগুলোতে আমি ভিজিট করেছিলাম, বাট আমি সামহাও ভিডিও করতে পারিনি। স্টলগুলোতে বাচ্চাদের জন্য অনেক রকমের অ্যাক্টিভিটিস অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল এবং এখানে ওরা অ্যাক্টিভিটিস অ্যাটেন্ড করলেই ওদেরকে কিছু না কিছু টয়েস বা গিফটস দিচ্ছিল। কিয়ানো কয়েকটা অ্যাক্টিভিটিস অ্যাটেন্ড করেছিল এবং ও কিছু টয়েস এবং গিফটস পেয়েছিল, বাট যেহেতু আমি ভিডিও করতে পারিনি তাই আমি দেখাতে পারছি না আপনাদেরকে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করবো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনাদের সাথে পরবর্তী দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you.